হলদিয়াতে কি বলবেন?
না, শুভেন্দুবাবু আমাদের বাংলার নেতা, পশ্চিমবঙ্গের নেতা এবং মানুষের মনের কোনায় ওনার নেতৃত্ব পৌঁছে গেছে। উনি যেভাবে পশ্চিমবঙ্গের মানুষকে, হিন্দুদেরকে একত্রিত করছেন, এটা সত্যি অসাধারণ একটা, মানে ওনার জীবনের আত্মত্যাগ। উনি তো জীবনের তিন তিনটে ডিপার্টমেন্টের মন্ত্রিত্ব ছেড়ে, সব কিছু ছেড়ে ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করছেন এবং পুরো পশ্চিমবঙ্গে হিন্দুদেরকে এক করার যে প্রচেষ্টা উনি চালিয়ে যাচ্ছেন, ওনার এই আত্মত্যাগ, ওনার এই কর্মকাণ্ডকে আমি কুর্নিশ জানাই। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে শুভেন্দুবাবুর নেতৃত্বে যেন পশ্চিমবঙ্গের হিন্দুরা তারা নিরাপদ থাকে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তারা যেন নিরাপদ থাকে এবং প্রত্যেকের জীবনের যেন উন্নয়ন হয়।
বলছি, বাঁকুড়া থেকে পুরুলিয়া, কলকাতা বিভিন্ন জায়গায় কিন্তু পোস্টার করছে হিন্দু হিন্দু ভাই ভাই, বিষয়টি কীভাবে দেখছেন?
না, ওভাবে আমি কিছু দেখি না। আমার কাছে আমি ইসলাম ধর্মকে শ্রদ্ধা করি, প্রত্যেক ধর্মকে শ্রদ্ধা করি। আর প্রত্যেক ধর্ম, যারা যে ধর্মে যে জন্মগ্রহণ করেছেন তারা যেন সেই ধর্ম পালন করে এবং সেটাকে আমি শ্রদ্ধা করি। আমি ইসলামকে শ্রদ্ধা করি, খ্রিস্টান ধর্মকে শ্রদ্ধা করি, বৌদ্ধ ধর্মকে শ্রদ্ধা করি, জৈন ধর্মকে শ্রদ্ধা করি। প্রত্যেকের ধর্ম তার প্রত্যেকের নিজের কাছে, খালি অন্যের ধর্মকে যেন কেউ আঘাত না করে এবং অন্যের ধর্মের প্রতি যেন কেউ বাধা সৃষ্টি না করে। এটা ভারতবর্ষ, এখানে আমরা সবাই সাম্প্রদায়িকহীন একটা দেশ। এখানে সবার উন্নতি মানে সর্ব সবার একসঙ্গে উন্নয়ন। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বারবার কথা বলেন যেন সমাজের সমস্ত স্তরের, সমস্ত ধর্মের, সমস্ত জাতির মানুষকে নিয়ে যেন উন্নয়ন হয়। তাহলে প্রধানমন্ত্রীর যাবতীয় কাজ, কর্মকাণ্ড, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে নিয়ে। উনি ধর্ম আলাদা, জাত আলাদাকে বিশ্বাস করেন না এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আদর্শে আদর্শিত হয়ে আমরাও সমাজের সমস্ত ধর্ম, সমস্ত জাতি নির্বিশেষে সমস্ত মানুষের সঙ্গে একসঙ্গে সামগ্রিক উন্নয়নকে বিশ্বাস করি এবং তার জন্যে সেই কর্মকাণ্ড চালাচ্ছি।